যেই দিন জননেত্রী শেখ হাসিনা লাইভ ভিডিওতে আসবে, বাংলাদেশে আসতে হবে না, জননেত্রী শেখ হাসিনা যেদিন লাইভ ভিডিওতে কথা বলবেন, বাংলাদেশে সেদিন থেকে বিপ্লব শুরু হয়ে যাবে। এইরকম মিছিল, লাখো মিছিল শুরু হয়ে যাবে। যেখানে জয় বাংলা স্লোগান দিলে ধরে নিয়ে যায়, মেরে ফেলে, জেলে ঢোকায়, পিটিয়ে মেরে ফেলে, তাদের পরিবার উপর আগুন আক্রমণ করে, বাড়িতে আগুন জ্বালায়, তার মধ্যে যারা মিছিল করতেছে, এগুলো আপনি ঠেকাইতে পারবেন? এই লোক, এই তরুণদের, এইখানে যে কোনো বয়সী লোক, এদের ঠেকাইতে পারবেন আপনি? এই তো কিছুদিনের মধ্যে লাখো লাখো আসবে, আপনি দেখতে পারবেন। এরা বৃষ্টির মতো আসবে, বন্যার মতো আসবে, ওই যমুনা দখল করবে। এই যারা মিছিল করতেছে চিটাগাং এবং ঢাকার গুলিস্তানে, এদের প্রত্যেক ব্যক্তির জান কিন্তু হাতে নিয়ে তারা, এরা বীর। আমি যে টকশোতে এত বড় বড় কথা বলি, আমি নিজেকে অনেক বীর মনে করি, কিন্তু আমি মনে করি যারা এখানে উপস্থিত আছেন তারা এক একটা, এক একজন 10টা শেখ ফরিদের সমান আমি মনে করি। কারণ এখানে সে জান বাজি রেখে আসছে। যারা শুক্রে শুক্রে 8 দিন হয়েছে তারা রাজনীতিবিদ হয়েছে, 36 দিনের তাদের রাজনীতির বয়স। এই সমস্ত জাতীয় বাতি যারা আমার বলে যে বাংলাদেশের সংবিধানের উপরে তাদের কি তথাকথিত জুলাই কিনা জুলাই সনদকে স্থান দিতে হবে, দেশটা কি ওর মায়ের ভাতারের নাকি? এই হাসানাতের মায়ের ভাতারের এই দেশ, এই কালাপাড়ার ভাতারের মায়ের ভাতারের দেশ। আর্মির কিসে? আর্মির চাইতে ভয়ঙ্কর, আর্মির চাইতে ভয়ঙ্কর হলো এনসিপির হায়নারা, জামাতের হায়নারা, জামাত এনসিপির হায়নারা, এই পাকিস্তানি হায়নারা হলো তার চেয়েও ভয়ঙ্কর। তাদের সামনে আপনি এসেছেন। শোনেন, বাঘের সামনে যাওয়া যায়, যুদ্ধ করে, হায়নার সামনে পারা যায় না। এরা তো হায়নার সামনে যায়, স্যালুট দেন। এই যে আজকে যারা নেমেছে এরাই হচ্ছে বীর। ওই এনসিপি গ্যাং তো আসছিল আর্মি পাহারায়, ওই এনসিপি গ্যাং আসছিল বিদেশি শক্তির পাহারায়। ইয়ে ডর, এনসিপির বাতি যারা শুনে রাখো, ইয়ে ডর জারি রাখনা চাইয়ে। তোমরা সেনাবাহিনীর, আমি তো বলছি যে আর্মিকে শুধু ব্যারাকে ফিরে যেতে দেন, আর্মিকে শুধু বাংলাদেশের সেনাবাহিনীর এই আর্মিকে ব্যারাকে ফিরে যেতে দেন। হাঁস তো দূরের কথা, ভাত তো দূরের কথা, ভাতিজা তোমাদের কপালে জুটবে না কিন্তু ভাতেরও ফ্যান, ভাত খাবা হাঁস দিয়ে তো দূরের কথা। আমি বরং অবাক হয়ে যাচ্ছি এই সমস্ত মিছিল কেন শত শত হচ্ছে না। একটা মিছিল আমি অবাক হইনি, কিন্তু যারা বলছিল যে বাংলাদেশের আওয়ামী লীগ পালিয়ে গেছে, ছাত্রলীগ পালিয়ে গেছে, যুবলীগ পালিয়ে গেছে, কৃষক লীগ পালিয়ে গেছে, আওয়ামী মহিলা লীগ পালিয়ে গেছে, যারা বলে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ পালিয়ে গেছে, এটা তাদের জন্য একটি সংকেত যারা পালায় নাই। ৭১ সালে যেরকম নিপীড়ন ছিল, কোনো অংশে এখন কম নিপীড়ন হচ্ছে না মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির উপর।
তার চেয়ে বরং বেশি। কারণ ৭১-এ মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ লুকিয়ে থাকতে পারতো, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ পাল্টা পাল্টে হামলা করত। কিন্তু এখন কি হচ্ছে, একতরফা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষের মানুষকে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষকে জয় বাংলা স্লোগান দিলে জেল হচ্ছে এই দেশে। জয় বাংলা স্লোগান যদি কম বয়সী ছেলেরা, তরুণেরা দেয়, কিশোররা দেয়, তার বয়স বাড়িয়ে তার মামলা হচ্ছে। অদ্ভুত ব্যাপার, কোন দেশে বাস করতেছি আমরা? এরা বলতেছে এরা নাকি বাক স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, নির্বাচনের জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকারকে উচ্ছেদ করেছে। কি হাস্যকর একটা দাবি তাদের। এক বছরের মধ্যে তারা নির্বাচন দেয়নি, যেখানে 30% যার সমর্থন সেই দলের মানুষকে নিষিদ্ধ করে দিয়েছে, 35-40% যাদের সমর্থন সেই ছাত্র নিষিদ্ধ করেছে, যারা এই দেশকে সৃষ্টির পিছনে যাদের নেতৃত্ব সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। আর আজকে তারা বলে তারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে। এই আন্দোলন ছিল, আমি বারবার বলেছি যে শিবিরের মেসে থেকে আন্দোলন এবং বিদেশি শক্তির মাধ্যমে তারা এই ক্ষমতার পতন ঘটিয়েছে। আজকে এই যে মিছিল দেখতেছেন, এই মিছিল তো কিছুই না, এটা তো শুরুয়াত। সামনে হবে লাখো লাখো জনতা, মুক্তিযুদ্ধের পক্ষের তরুণ তরুণী, আবার বৃদ্ধ বনিতা সবাই মাঠে নামবে। আপনি দেখতে পারবেন খুব শীঘ্রই বাংলাদেশের মানুষ বন্যার পানির মতো বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ মাঠে নামবে। আমি জানি এই সমস্ত নাবালক, আমি এখন আর নাবালকদের নিয়ে সমালোচনা করতে রাজি না, কারণ যারা নাকি বলে বেকুব রে বাচ্চা বেকুব, যারা শুক্রে শুক্রে 8 দিন হয়েছে তারা রাজনীতিবিদ হয়েছে, 36 দিনের তাদের রাজনীতির বয়স। এই সমস্ত বাতি জাতীয় বাতি যারা আমার বলে যে বাংলাদেশের সংবিধানের উপরে তাদের কি তথাকথিত জুলাই কিনা জুলাই সনদকে স্থান দিতে হবে, দেশটা কি ওর মায়ের ভাতারের নাকি? এই হাসানাতের মায়ের ভাতারের এই দেশ, এই কালাপাড়ার ভাতারের মায়ের ভাতারের দেশ, এই নাহিদ ফাহিদ গ্যাং, রেজওয়ানা ফেজওয়ানা রডমাজারে ফরিদ আক্তারের দেশ, এই দেশ আমাদের, আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের। এইসব যারা বলে সংবিধানের উপরে যাদের তথাকথিত জুলাই সনদকে স্থান দিতে হবে, এটা তো রাষ্ট্রদ্রোহ, এটা রাষ্ট্রদ্রোহ। এদের নাগরিকত্ব বাতিল করতে হবে, সরকারি চাকরি করার তো প্রশ্নই আসে না। এই সমস্ত যারা সাইদি, নিজামি, গোলাম আজম, কাদের মোল্লা, কসাই কাদের মোল্লার যারা রুহানি আওলাদ, এই দেশ তাদের জন্য, এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ তাদের। যারা জয় বাংলা বলে, যারা বঙ্গবন্ধুকে নেতা মানে, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে, এই দেশ তাদের, এই দেশ তাদের না। এদের এই অধিকার দিল কে? আপনি মিছিল দেখছেনটা কি? সামনে আমি আপনাদের চ্যানেলও বলেছি, অন্যান্য চ্যানেল বলেছি, আমার চ্যানেলগুলোতে বলেছি, যেই দিন জননেত্রী শেখ হাসিনা লাইভ ভিডিওতে আসবে, বাংলাদেশে আসতে হবে না, জননেত্রী শেখ হাসিনা যেদিন লাইভ ভিডিওতে কথা বলবেন, বাংলাদেশে সেদিন থেকে বিপ্লব শুরু হয়ে যাবে। এরকম মিছিল, লাখো মিছিল শুরু হয়ে যাবে। কোন নেতৃত্ব লাগবে অনেকে।
হ্যাঁ ফরিদ ভাই, এই একটু থামাই, যে চিটাগাংয়েও একটা ভালো বড় মিছিল হয়েছে, এটা একটু দেখেন।
জি জি দেখেন,
দেখছেন, চিটাগাংয়েও কিন্তু বড় মিছিল হয়েছে।
আমি তাদের সাধু জি
একটা বিষয় জনাব Sheikh Forid, এই যে টক শোতে কয়েকদিন আগে যারা বলেছিল 5 তারিখ আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করেছে, কিন্তু সেখানে অনেকজন প্রবেশ করে বলেছে যে 5 তারিখ কয় পার্সেন্ট মানুষের ম্যান্ডেট ছিল, যদি আপনাদের সাহস থাকে নির্বাচন দিয়ে আওয়ামী লীগকে শোয়াই দেন, কিন্তু তারা সেটাতে রাজি না। এর কারণটা কি? মানে আমার কথা হলো, জনগণ আপনাকে প্রত্যাখ্যান করবে, জনগণের সে অধিকার আছে।
আরে ভাই,
আপনাকে যদি জনগণ ভোট না দেয় তাহলে বুঝবেন আপনাকে জনগণ চায় না। তা আপনার ভয়টা কোন জায়গায়?
এরা তো জানে এরা মেম্বার হইতে পারবে না, চেয়ারম্যান হইতে পারবে না, জামানত বাজাতে হবে, এরা জানে। আপনি দেখেন এই যারা মিছিল করতেছে চিটাগাং এবং ঢাকার গুলিস্তানে, এদের প্রত্যেক ব্যক্তির জান কিন্তু হাতে নিয়ে তারা, এরা বীর। আমি যে টকশোতে এত বড় বড় কথা বলি, আমি নিজেকে অনেক বীর মনে করি, কিন্তু আমি মনে করি যারা এখানে উপস্থিত আছেন তারা এক একটা একজন 10টা শেখ ফরিদের সমান আমি মনে করি। কারণ এখানে সে যান বাজি রেখে আসছে। এরকম বহু যানবাজ আছে বঙ্গবন্ধুর নামে জান দিয়ে দিবে, এরকম বহু যানবাজ আছে শেখ হাসিনা নামে জান দিয়ে দিবে, এরকম বহু যানবাজ আছে ৭১-এর নামে, মুক্তিযুদ্ধের নামে জান দিয়ে দিবে। কিছুদিন পরে এগুলো দেখতে পারবেন। এই ভোটগুলো কার? এই ভোট কি এই তথাকথিত জামাতে, রাজনৈতিক দল জামাতের এনসিপি গ্যাং, যারা শুক্রে শুক্রে 8 দিন আসছে, এরা তো ইনফ্লুয়েঞ্জা জ্বর, 7 দিন পরে ভালো আর্মি ব্যারাকে চলে গেলেই এই এনসিপির রোগ সেরে যাবে বাংলাদেশের। আমি চ্যালেঞ্জ করলাম, কালকে আর্মি ব্যারাকে ফিরে যাবে, বাংলাদেশে এনসিপি নামের যে সর্দির জ্বর বাংলাদেশে হয়েছে এটা ভালো হয়ে যাবে। এরা কিছু না, এরা কোনো কিছুই না। এই যে বীর কারা এরা, যেখানে জয় বাংলা স্লোগান দিলে ধরে নিয়ে যায়, মেরে ফেলে, জেলে ঢোকায়, পিটিয়ে মেরে ফেলে, তাদের পরিবার উপর আগুন আক্রমণ করে, বাড়িতে আগুন জ্বালায়, তার মধ্যে যারা মিছিল করতেছে, এগুলো আপনি ঠেকাইতে পারবেন? এই লোক, এই তরুণদের, এইখানে যে কোনো বয়সী লোক, এদের ঠেকাইতে পারবেন আপনি? এই তো কিছুদিনের মধ্যে লাখো লাখো আসবে, আপনি দেখতে পারবেন। এরা বৃষ্টির মতো আসবে, বন্যার মতো আসবে, ওই যমুনা দখল করবে, ওই পদ্মা দখল করবে, ওই এয়ারপোর্ট দখল করবে, আপনি দেখতে পারবেন কিছুদিনের মধ্যেই। বললামই তো, যেদিন জননেত্রী শেখ হাসিনা শুধুমাত্র লাইভ ভিডিওতে আসবে, অডিওতে তো আসার পরেই তো তাদের ঘুম হারাম হয়ে গেছে, যেদিন লাইভ ভিডিওতে আসবে দেখবেন জনগণ কিভাবে নামে। বাংলাদেশে আসতে হবে না, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, তাকে আনতে বাধ্য করবে এই দেশের জনগণ। তাকে এক হেলিকপ্টারে পাঠানো হয়েছে, শত শত হেলিকপ্টার দিয়ে, আমি Sheikh Forid বলে গেলাম আপনাদের, শত শত হেলিকপ্টার দিয়ে তাকে বাংলাদেশে নিয়ে আসবে, কনভয় দিয়ে নিয়ে আসবে এই ঢাকার মাটিতে। আমি এর আগেও বলেছি যে তাকে ঢাকায় জায়গা দেওয়া যাবে না, গাজীপুরের টঙ্গী ময়দানেও জায়গা হবে না, এত মানুষ তাকে রিসিভ করতে আসবে। বাংলাদেশের বিমানবন্দরে তাকে নামানো যাবে না। আপনি দেখেন হেলিকপ্টার দিয়ে টঙ্গী ময়দানে নামাবে, কারণ 50 লক্ষ থেকে 1 কোটি লোক আসবে শেখ হাসিনাকে দেখতে। আপনি পারবেন না, যেদিন শেখ হাসিনা ঘোষণা দিবে বাংলাদেশে আসতেছে, 50 লক্ষ কমপক্ষে 1 কোটি লোক চলে আসবে, ঢাকা অচল থাকবে 2 দিন, আমি বলে দিলাম আপনাকে। এই যে জানবাজ লোকগুলো দেখতেছেন না, এরা কি জানবাজ, যার জীবন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যানবাজ, হ্যাঁ, আর্মি শাসন মিলিটারি উপেক্ষা করে
এরা জানবাজ, আপনি এদের খেতে পারবেন? আর্মির কিসে? আর্মির চাইতে ভয়ঙ্কর, আর্মির চাইতে ভয়ঙ্কর হলো এনসিপির হায়নারা, জামাতের হায়নারা, জামাত এনসিপির হায়নারা, এই পাকিস্তানি হায়নারা হলো তার চেয়েও ভয়ঙ্কর। তাদের সামনে আপনি এসেছেন। শোনেন, বাঘের সামনে যাওয়া যায়, যুদ্ধ, হায়নার সামনে পারা যায় না। এরা তো হায়নার সামনে যায়, স্যালুট দেন। এই যে আজকে যারা নেমেছে এরাই হচ্ছে বীর। ওই এনসিপি গ্যাং তো আসছিল আর্মি পাহারায়, ওই এনসিপি গ্যাং আসছিল বিদেশি শক্তির পাহারায়। ওই সমস্ত গ্যাং এর কাছে পাচ্ছে দেখ, আগামী ভবিষ্যৎ এরাই। দেখবেন আপনি বাংলাদেশে।
এত জনসমর্থন থাকলে, এত জনসমর্থন থাকলে সেনাবাহিনীর পাহারা, পুলিশের পাহারা, বিজিবির পাহারা লাগে কেন? এতই জনসমর্থন, তাদেরকে জনগণ পাহারা দিবে।
হ্যাঁ ভাই, যারা ভোটে আসতে ভয় পায় তারা বলে আমরা ইলেকশনে যাব না। কারণ কি? আমি কি বলছি যে বাংলাদেশের 300 আসনে প্রত্যেক আসনে আমি কুত্তা মার্কা নিয়ে ইলেকশন করব। এনসিপি গ্যাং কোন মার্কা নিয়ে আসবে আমার সাথে আসুক। 300 আসনে কুত্তা মার্কা নিয়ে যে কোনো আসনে আসুক, দেখে আমার ওদের জামানত থাকবে নাকি। আর যদি নৌকা মার্কা নেই, নৌকা মার্কা ইলেকশন করি, এত তো কেউ ভোটই দিতে যাবে না, ওদের নিজের ভোটও খুঁজে পাবে না। আমি বললাম তো এনসিপি না শুধু, জামাতকে আমি চ্যালেঞ্জ করেছি আমার ভিডিওতে এবং লেখায় যে 64 জেলা, যে কোনো জেলা সদর আমি কুত্তা মার্কা নিয়ে ইলেকশন করবো। জামাতকে বলেন তাদের নিত্য মার্কা ইলেকশন, দাঁড়িয়ে পাল্লা ইলেকশন করতে আমার সাথে, দেখে পারে কিনা। আর যে নৌকা মার্কা নিয়ে জামাতের জামানতই থাকবে না, চ্যালেঞ্জ করলাম, জামানত থাকবে না জামাতের। এমনকি বিএনপি লোকের 64 জেলায় যদি আমি আমার সাথে নৌকা মার্কা, আমি আওয়ামী লীগের নেতা না, আওয়ামী লীগের কেউ না, আওয়ামী লীগের কোনো লোক ভোট চাইতে যাবে না, আমি শুধু বক্তব্য দিব, আমি শুধু গিয়ে বক্তব্য দিব, কোনো ক্যাম্পেইন করবো না। নৌকা মার্কা থাকলে বিএনপি 1 লাখ ভোটের প্রত্যেক আসনে ফেল করবে, আর জামাতের জামানতই থাকবে না। আর এনসিপি মেনসিপি এদের তো এজেন্টই খুঁজে পাবে না। আমি কুত্তা মার্কা নিয়ে, জি
হ্যাঁ, এটা বাস্তবতা। এদের এজেন্ট তো দূরের কথা, জনাব Sheikh Forid 300 আসনে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী তো খুঁজে পাবে না। কি প্রার্থী দিবে? ওদের কে আছে?
সেটাই তো, তাইলে তাইলে
সিটিং বাসে যে লোক হয় ওই লোকই তো ওদের সদস্য নাই, তাহলে সিটিং বাসের একটা দলকে কি মানুষ নির্বাচন দিবে?
জি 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 তাইলে তাইলে এই জন্যই তারা এই জন্যই তারা নির্বাচনকে ভয় পায়।
এটা ইউনুস আছে।
আর ইয়ে ডর, এনসিপির বাতি যারা শুনে রাখো, ইয়ে ডর জারি রাখনা চাইয়ে। তোমরা সেনাবাহিনীর, আমি তো বলছি যে আর্মিকে শুধু ব্যারাকে ফিরে যেতে দেন, আবারও বলছি আপনার লাস্ট আমি 30 সেকেন্ড সময় নিচ্ছি, আর্মিকে শুধু বাংলাদেশের সেনাবাহিনী, এই আর্মিকে ব্যারাকে ফিরে যেতে দেন। হাঁস তো দূরের কথা, ভাত তো দূরের কথা, বাতিজা তোমাদের কপালে জুটবে না কিন্তু ভাতেরও ফ্যান, ভাত খাওয়া হাঁস দিয়ে তো দূরের কথা। ধন্যবাদ সকলকে।